Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি Meril milk soap bar cafe লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আজকে আমার সঙ্গে যিনি এসেছেন তার সঙ্গে আড্ডা দিতে ভীষণ ভালো লাগে, শুধু আমার না, এবং খুব মিষ্টি একজন মানুষ এবং একই সাথে দর্শক আমার মনে হয় যে ও খুব সহজ এবং সুন্দর প্রকৃতির মানুষ। সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু একটা বড় আন্দোলন হলো এবং সেই ছাত্র আন্দোলনের পরে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা আবার পথ চলা শুরু করেছি এবং সেই আন্দোলনে যদি আমি ভুল না করে থাকি ১৯ জুলাই প্রথম তাকে আমরা রাজপথে নামতে দেখেছি, আওয়াজ তুলতে দেখেছি এবং সেই সাথে এই মানুষটা আসলে সরব ছিলেন সবসময় যখন আমাদের শিক্ষার্থীরা খুব গুরু দায়িত্ব পালন করছিলেন মাঠে নেমে, অর্থাৎ ট্রাফিক কন্ট্রোল করছিলেন, সেই সময় দেখেছি যে সবার জন্য একদম গাড়ির পেছনের ফাঁকা জায়গাটা ভরাট করে তিনি চলে এসেছেন খাবার নিয়ে তার বন্ধুদের সঙ্গে, তার কলিগসদের সঙ্গে এবং একসাথে সেই শিশুদের পাশে থেকেছেন কিংবা কিশোরদের পাশে থেকেছেন। এবং সবচেয়ে বড় কথা যে তিনি একটি কথা বলেছেন, তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চান, অন্যায়কে না বলতে চান এবং তাকে অনন্তকাল ভালোবাসা যায়, অনন্ত প্রেম তার সঙ্গে হওয়া সম্ভব এবং তিনি আসলে আমাদের ভীষণ ভালোবাসার এবং অনেকেই তার জন্য ফিদা। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের ভীষণ ভালোবাসার অভিনয় শিল্পী সাফা কবির। হ্যালো, খুব সুন্দর লাগছে, কি খবর?
Hello Mo, your words truly humbled me. Thank you so much.
O, thank you.
আমার উপর এত সুন্দর সুন্দর কথা বলার জন্য, and I really love this words তুমি যেটা আমার জন্য ইউজ করেছো যে আমি খুব সহজ। আমার কাছে
সহজ এবং সুন্দর কেন যেন মনে হয়, I don't know আসলে।
আমার কাছে নিজের কাছে মনে হয় আমি খুবই সহজ। I am not complicated at all এবং আমার কাছে মনে হয় আমি খুবই সাদা মনের একজন মানুষ। I want to keep it simple.
সেটাই ভালো। এই যে অন্যায়ের বিরুদ্ধে যে না বলাটা, আমি এই প্রসঙ্গ দিয়ে শুরু করতে চাই। মানে বারবারই আমরা একই কথা বলছি যে বাক স্বাধীনতা চাই, বাক স্বাধীনতা থাকতে হবে। এখন তুমি কেমন বোধ করছো এই নতুন বাংলাদেশে?
I feel free. I feel fearless because আমাদেরকে তো আসলে এই সাহসটা, এই শক্তিটা আমাদের স্টুডেন্টসরা দিয়েছে, যাদের কাছে আমরা ফরএভার গ্রেটফুল থাকবো আমার কাছে মনে হয়।
okay, এক্সাক্টলি। হুম, হুম।
সো এখন আসলে আমি যেরকম মানুষ, আমি আসলে খুবই অল্পভাষী। <chuckles> আমি খুবই কম জায়গায় যাই, খুব কম কিছু নেই।
<laughs>
আমার ফ্রেন্ডরা যেরকম বলে আমার ফেসবুক পেজ খুবই বোরিং, আমি খুব কম কথা বলি, কারণ আমি আসলে অনেক সময় বুঝে উঠতে পারি না যে কোনটা বলবো, কোনটা ঠিক হবে নাকি হবে না।
হুম, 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 হুম।
সো ওই ভয়টা চলে গেছে। এখন মনে হয় যে আমি হয়তোবা কথা বলতে পারবো বা আমার মনের ভাব প্রকাশ করতে পারবো। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় I am really free right now and খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে আমরা খুব স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারছি।
আমাদের দেশে অনেক তারকা, অনেক শিল্পী, বিভিন্নজন বিভিন্নভাবে প্রতিবাদ করেছেন। এক একজনের প্রতিবাদের ভাষা এক এক রকম। তুমি যদি তোমার ভাষার কথা বলো বা তোমার কখন মনে হলো যে আমার রাজপথে নামা উচিত, আমার দাঁড়ানো উচিত, আমার কথা বলা উচিত?
আমার আসলে এখানে আমি আমার বলবো যে আমি আসলে কিছুই করতে পারিনি। আসলে আমাদের স্টুডেন্টসরা যা করে দেখিয়েছেন সেটার সামনে আসলে আমাদের আসলে কিছুই করিনি। বাট হ্যাঁ, আমার কাছে সবার প্রথম এটাই আমার মনে হচ্ছে যে অন্যায়কে না বলা উচিত। কারণ আমার বাসাটা আসলে যেখানে, <clears throat> সেখান থেকে আসলে বাড্ডা লিংক রোডের পুরো রাস্তাটা দেখা যায় লেকের ওপার থেকে।
হুম।
তা আমার এখন ওই দিনগুলোর কথা মনে আছে। ১৭ তারিখ, ১৮ তারিখ, ১৯ তারিখ আমি ছাদে দিনের পর দিন বসে থাকতাম, ইভেন রাত পর্যন্ত বসে থাকতাম। আমার বাসায় চিৎকার, গুলির আওয়াজের শব্দে আসলে থাকা যেত না। এটা কিন্তু মানুষের মেন্টালি অনেক বাজেভাবে এফেক্ট করেছে।
হুম, হুম, হুম। এবং তখন তো নেটওয়ার্কটাও বন্ধ ছিল, যোগাযোগের কোনো সুযোগ ছিল না, মানে ফোন কল ছাড়া।
হ্যাঁ। হ্যাঁ, মানে কেমন একটা অদ্ভুত রকমের সাফোকেশনস অ্যান্ড এগুলোর মাঝখানে আমার কাছে মনে হয়েছিল যে এত অন্যায় হচ্ছে। আপনি যদি একজন সুস্থ মানুষ হয়ে থাকেন, একজন স্বাভাবিক মনের মানুষ হয়ে থাকেন, আপনি কিন্তু বাড়িতে থাকতে পারবেন না। সো ওই জায়গা থেকে আমি আসলে থাকতে পারিনি। আমার এখনো ১৯ তারিখের কথা খুব ক্লিয়ারলি মনে আছে। প্রথমত আমার বন্ধুদের প্রতি আমি খুবই গ্রেটফুল, because আমার কিছু একটা ফ্রেন্ড সার্কেল আছে, যেমন রেদন রনি ভাইয়া আছেন, আদনান আল রাজীব আছেন, শিশির আছেন, শঙ্খ ভাইয়া আছেন, আরিন আপু আছেন, মোস্তফা মনোয়ার ভাইয়া আছেন, এরকম আরো অনেকে আছেন।
হুম, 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 হুম। হুম।
সো এই গ্রুপটা they are very active and আমরা যখন এগুলো দেখছিলাম, আমরা তো প্রতিনিয়ত ফোনে কথা বলছিলাম কি হচ্ছে না হচ্ছে।
হুম।
সো তখন মনে হচ্ছিল যে আমরা ১৯ তারিখে শিল্পীরা সবাই মিলে এটার ভিতরে আমরা একটা প্রতিবাদ জানাতে চাই।
হুম।
সো এটার জন্য আমরা কোথায় যাব? সো শিল্প ওখান থেকে সবাই মিলে ঠিক করলো যে আমরা সংসদ ভবনের সামনে যেয়ে এই প্রতিবাদটা জানাতে চাই যে যেটা স্টুডেন্টদের সাথে হচ্ছে, খুবই ছোট তাদের একটা আবদার। এটা অনেক আগে আমার কাছে মনে হয়।
১লা আগস্টে যখন, আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করছি, ১লা আগস্টে যখন আবার যাওয়া হলো, ওই দিনও কি তুমি গিয়েছিলে?
হুম। হুম। না, ওদিন আমার যাওয়া হয়নি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো ১৯ তারিখের কথাটা যেটা হচ্ছে, সো আমরা এই যে ছোট ছোট স্টুডেন্টস, ওদের দাবিটা খুবই ছোট।
হুম, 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 হুম।
আমি একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলি থেকে বিলং করি। সেই তুলনায় আমার কাছে মনে হচ্ছিল যেটা মানে মেধাকেই আসলে প্রায়োরিটি দেওয়া উচিত। এত ছোট একটা আবদার খুবই ইজি ভাবে আমার কাছে মনে হয়েছিল যেটা ঠিক করে ফেলা যেতে পারত, এত কঠিন না করে। সো কিছুই হতো না।
কিছুই হতো না, ওখানেই সবকিছু সমাধান হয়ে যেত।
হ্যাঁ, হয়তোবা আবার এখন মনে হচ্ছে যে আমরা বলি যে একটা কালো রাতের পরে একটা সুন্দর ভোর দেখা যায়, ওরকমই মনে হচ্ছে। বাট এটা হয়তো বা একটু সুন্দরভাবে হতে পারতো, আমরা এতগুলো প্রাণ না হারালেও পারতাম।
এক
সো ১৯ তারিখে আমরা যখন যাই তখন আমার এখনো মনে আছে সকালবেলা যখন আমরা ফোনে ফোনে কন্ট্যাক্ট করে আমরা আসলে চেষ্টা করছিলাম সংসদ ভবনে যাওয়ার জন্য। সো আমাদের গুলশান একের যে মোড়টার চারদিকে চারটা রাস্তা সম্মিলিত হয়, দেন আমরা যাই।
হুম, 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 হুম।
সো গুলশান ১ থেকে যখন আমি রিক্সা নিয়ে পার করছিলাম, আমি গুলশান একের চেহারা কখনো এরকম দেখিনি।
<chuckles>
আমি প্রথম দেখেছি।
জীবনে প্রথম এরকম।
মানে গুলশান এলাকাটা তো অন্যরকম, সবসময় লাইট টাইট জাঁকজমকপূর্ণ, খুবই ক্লিন একটা রোড।
হুম, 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 হুম।
ওদিন আমি দেখতে পাই রাস্তার মধ্যে একটা পুরো আস্তা গাড়ি পুড়ে কয়লা হয়ে আছে। অ্যান্ড আমাকে এসব ব্যাপার আসলে যে কোনো নিউজ বা কোনো কিছু খুব বাজেভাবে ট্রমাটাইজ করে। আমি আসলে এগুলো খুব বেশি একটা নিতে পারি না। তো আমার প্রচন্ড প্যানিক অ্যাটাক হয়, আমার ভয়ঙ্কর অ্যাংজাইটি আছে।
এবং প্যানিক অ্যাটাক হয়।
আমি আল্লাহ আল্লাহ করতে আগাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম এপাশ থেকে প্রায় ২৫০-৩০০ মানুষের মতো এক দল, তারা বাঁশ, লাঠি, তারপরে কাচের মধ্যে আগুন, ইট যা পাথর আছে মারতে মারতে এদিকে এগিয়ে আসছে।
হুম, হুম, হুম।
তো ওই একটা টাইমে হয় না, মানুষ যখন ঝামেলার মধ্যে পড়েছে তখন আসলে বুঝতে পারে না যে আসলে কি করব।
হ্যাঁ।
সো খুব ইজি কিন্তু ছিল আমার রিক্সাটা এখানে, তার হয়তোবা ২০ কদম দূরেই তারা আসছে।
হুম, হুম, হুম।
একটু পরেই হয়তোবা এটা আমার গার হ্যাঁ, আমার গার উপরে উঠে পড়বে বা আমার গার উপরে একটা কিছু ছুঁড়ে ফেলবে।
ঘুরিয়ে নিতে পারতে চাইলে। হুম, হুম।
তো হয়তোবা খুব ইজি ছিল, আমি রিক্সাটা ঘুরে চলে যেতে পারতাম। কিন্তু এটা দেখার পর মনে হচ্ছে these are not my students যারা এগুলো করছে। সো এটার বিরুদ্ধে আসলে লড়াই করা উচিত।
হুম।
সো আমি আমার রিক্সা মামাকে বলছিলাম আপনি তাড়াতাড়ি চলেন। So that was my first step and সংসদ ভবনে যাওয়ার পরও আমার খুব ভালো লাগছিল দেখে যে আমাদের অনেক সহকর্মী অনেকেই ছিলেন যারা আসলে এই প্রতিবাদে অংশগ্রহণ করেছেন। সো আমি জানি না কতটুকু কি হয়েছে, বাট আমি চেষ্টা করেছি যে অন্যায়ের বিরুদ্ধে থাকার জন্য।
এই যে নতুন বাংলাদেশ, নতুন অন্তর্বর্তী সরকার, এদের কাছে সাফা কবিরের চাওয়া কি?
চাওয়ার তো আসলে অনেক বড় একটা লিস্ট আছে।
হুম।
সর্বপ্রথম তো চাই আমি একটা নিরাপদ বাংলাদেশ চাই। আমি একটা আধুনিক বাংলাদেশ চাই। আমাদের দেশে অনেক কিছুই নেই যেটা আসলে খুব ইজিলি হওয়া যায়, কিন্তু এটা আমরা কেন যে করি না, বাট আমি রিয়েলি হোপফুল সামনে এগুলো হবে।
হুম, হুম, হুম।
সো নিরাপদ বাংলাদেশ চাই যেখানে আমরা আসলে, আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশের মানুষের জীবন খুবই কম দামি।
হুম।
এই যে বাসে মরে যাচ্ছে বা বাসের চাপা পড়ছে, বাস যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছে, এই রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, এত সহজ একটা মানুষের জীবন।
জীবন আসলে সাফা অনেক দামি। আমার মনে হয় যে এখানে আমাদের নিরাপত্তার অভাব।
হ্যাঁ, অভাব। ইভেন আমি জানি না, এই কথাগুলো আমার বলতে গেলে আমার গুজবাম্পস হয়।
হুম, হুম।
আমি নরমালি এগুলো বলতে পারি না। যখন আমরা দেখলাম যে একটা গাড়ি এরকম ব্যাকওয়ার্ডস যাচ্ছে, যেটার নিচে একটা মানুষ পড়ে যাচ্ছে, এত সহজ, এতই কি সহজ একটা মানুষের প্রাণ। সো আমার বাংলাদেশ, আমার কাছে মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জীবন অনেক দামি। এটা আমাদেরকে এভাবে, আমরা এভাবে হারাতে পারি না। সো অবশ্যই একটা খুবই সিকিউর নিরাপদ একটা বাংলাদেশ চাই, নতুনত্ব চাই, নতুন সিস্টেম চাই প্রত্যেকটা ক্ষেত্রে। এবং আমার ক্ষেত্রে এটা তো বাংলাদেশের বাকিগুলো সেক্টরের ক্ষেত্রে, এবং আমি যদি আমার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমি বলতে চাই, আমার খুব অবাক লাগে চিন্তা করতে আমাদের একটা কালচারাল মিনিস্ট্রি নেই। কেন নেই?
হুম, হুম।
আমরা অবশ্যই চাই। সো আমরা চাই আমরা সবকিছু সিস্টেমিক ওয়েতে যখন আমরা আগাবো তখনই আমরা আসলে বড় হতে পারবো এবং বাকি দেশগুলোর সাথে কম্পিট করতে পারবো।
ওকে, আমি অন্য একটা প্রসঙ্গে যেতে চাই। তোমার এখন যে বয়স বা যারা আসলে দায়িত্ব পেয়েছে, নতুন করে দুজনের কথা যদি আমি বিশেষ করে বলি সমন্বয়কদের মধ্য থেকে, এবং তারা খুবই কম বয়সী, তারা কিন্তু তাদের মতো করে দেশটাকে গড়ার স্বপ্ন দেখছে।
হুম। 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 <clears throat>
সো যদি এই জায়গাটায় সাফা কবির হতো, তিনি কি কি পরিবর্তনের কথা শুরুতে ভাবতেন?
থাক, এত ভারী কথা আমার সাথে হয়তোবা যাবে না।
<laughs>
পরিবর্তনের আসলে শেষ নেই, কিন্তু আমরা সবার প্রথম আমার কাছে যেটা মনে হয় স্বাধীন বাংলাদেশে দেশটা পরিবর্তনের সাথে সাথে আমাদের নিজেদেরও অনেক পরিবর্তন আসা খুব বেশি important as a human being, as a Bangladeshi, because আমার কাছে মনে হয় ওভারঅল আমরা
exactly. <clears throat>
সবসময় পথ খুঁজি বা সুযোগ খুঁজি যে আরেকজনের ভুল ধরার।
<clears throat> হ্যাঁ, সবসময়।
কিন্তু সবসময় আমরা কেন এভাবে মানুষের ভুল না ধরে আমি যতটুকু জানি সেটা আরেকজনকে শিখাই, বা কেউ যদি একজন ভুল করে তাকে আমরা আটকাই, হ্যাঁ, বা কেউ যদি না পারে তাকেও শিখাই।
হ্যাঁ। শুধরে দেই।
আমরা এটার মধ্যে না দিয়ে অল the time, যেমন আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে যখন স্টুডেন্টসরা ট্রাফিক কন্ট্রোল করছে, তাদেরকে অনেকে অনেকে তাদের ব্যাপারে অনেক কথা বলেছেন, আঙ্গুল তুলেছেন।
হুম, হুম, হুম। হুম।
আমরা তাদের অ্যাপ্রিশিয়েট কেন করতে পারছি না? মানে এটা তো তাদের কাজ না প্রথমত। তারপরেও যে তারা এটা করছে কোনো কিছুর স্বার্থে, এটাকে তো অনেক বড় একটা বাহাবা দেওয়া উচিত। আর যদি সে যদি নাও পারে তাকে শিখিয়ে দেওয়া উচিত। আমি শুরুতে একটা কথা বলেছিলাম যে আমরা স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলি, মেরে না। সো এটাই, is it two difficult মানুষকে বুঝিয়ে বলা বা মানুষকে শেখানো?
হুম, হুম, হুম।
আজকে যদি আমরা একজন একজনের পাশে দাঁড়াই তাহলে আমরা অনেক বড় হব। আমরা যত বড় হব তত শক্তিশালী হব, তত আমরা দেশ নিয়ে আগাতে পারবো। আমার কাছে মনে হয় এই চিন্তা ভাবনাগুলো আমাদের মধ্যে একটু একটু করে আসা উচিত।
একদমই তাই। এবং আমি যদি বলি, সাফা কবিরের সঙ্গে আমি যতদিন বসেছি, আমরা তো কাজ নিয়ে অনেক আড্ডা দেই, ফান করি, অনেক বিভিন্ন মানে অভ্যেস নিয়ে কথা বলি, কিন্তু আজকে প্রথমবার আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে সাফা অনেক ম্যাচিউর হয়ে গেছে।
হুম।
<laughs> আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে এক্ষুনি ফিরে আসছি।
শিওর।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর। যদি কোনো মন্তব্য করতে চান অবশ্যই এখনই ঝটপট করে ফেলুন, আমি আসলে কমেন্টগুলো পড়বো। এবং আপনাদের
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পরেই ফিরে আসলাম। দর্শক, সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি এবং এই মুহূর্তে ফোনটি রয়েছে আমার হাতে, আমি একটু দেখতে চাই যে কি কি মন্তব্য আপনারা করেছেন, কারণ সাফা যেহেতু আজকে আমাদের সঙ্গে রয়েছেন, অনেক মন্তব্য নিশ্চয়ই এসেছে এবং তাদের মন্তব্যগুলো আমি এবার সাফাকে জানাতে চাই। ওকে, <clears throat> এত কমেন্টস তো পড়ে শেষ করতে পারবো না।
অবশ্যই। <chuckles> <clears throat>
Moumi Barua লিখেছেন, হ্যালো আপু, খুব ভালো লাগছে আপনাকে। আজাদি হোসাইন, thank you, আপনি আমাদের সঙ্গে সব সময় থাকেন। শিপন মিয়া লিখেছেন, গল্পের পরিচালক সাফা কবির হলে কেমন হয়? আচ্ছা, কোন গল্পে সেটা আমরা পরে ভাববো। রোদেলা মন আছেন, তিনি ভালোবাসা জানিয়েছেন সাফা কবিরকে। ওকে, আব্দুল বাবুল রয়েছেন আমাদের সঙ্গে, আবুল বাবুল রয়েছেন আমাদের সঙ্গে, রাজা আছেন আমাদের সঙ্গে, আবু সাইদ লিখেছেন অনেক অনেক ভালোবাসা সাফা কবিরকে আমাদের সঙ্গে থাকবার জন্য। জিয়ার রাদিফ লিখেছেন, আপু ধন্যবাদ ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য, আপনার কাছ থেকে এরকমটাই আশা করেছিলাম। জিএম সুমন রয়েছেন আমাদের সঙ্গে, হেলি চাকমা সাফা আপুকে অনেক ভালোবাসা জানিয়েছেন এবং আরো অনেক কমেন্টস এখানে রয়েছে। আমি যদি একটু একটু জানতে চাই, যেদিন আসলে যাওয়া হলো, সবাই যখন শিক্ষার্থীরা একটা বড় দায়িত্ব পালন করছে, আমি বারবারই বলছিলাম, কারণ সারা ঢাকা শহরে তুমি এমন কোনো জায়গায় গেলে পাবে না যে সেখানে ওরা ট্রাফিক কন্ট্রোল করেনি।
হুম।
আমি মাঝে মধ্যে ভাবছিলাম যে এই গলিতে ঢুকলে পাবো কিনা, এখন দেখি ওখানে ওরা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ।
এবং রাতের বেলা তো আমি দেখেছি যে মানে মধ্যরাত আরো পরবর্তী সময় তখনও কিন্তু ছেলে শিক্ষার্থীরা ওরা কিন্তু ট্রাফিকের কাজ করেছে।
<chuckles> হুম।
সো যখন খাবার দাবার নিয়ে যাবে ওদের সঙ্গে, এই প্ল্যানিংটা কখন করলে এবং ওদের সঙ্গে কেমন সময় কেটেছে?
হুম। খুবই অদ্ভুত, মানে অদ্ভুত সুন্দর একটা সময় ছিল। আর এটা শুধু আমার একার একটা ইনিশিয়েটিভ ছিল না। এটা যে আমার যে ফ্রেন্ড গুলোর কথা বললাম সবাই মিলে প্ল্যান করলো।
হুম, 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 হুম।
সবচেয়ে মজার কথা হচ্ছে যে সবার প্রথমে এই কথাটা বলেছিলেন যে রেদওয়ান রনি ভাইয়া। তো উনি বলেছিলেন যে আমি এরকম একটা কথা তুলেছিলাম যে আজকে ট্রাফিকের স্টুডেন্টসদেরকে দেখে এত ভালো লাগছে, এরকম রোদের মধ্যে দাঁড়িয়ে, because আমাদের কাজটা কিন্তু ম্যাক্সিমাম মাঠেই থাকে, রাস্তাঘাটে রোদের মধ্যে আমরা সারাদিন এরকম ফ্যান ছাড়া কোনো কিছু ছাড়া দাঁড়িয়ে থাকি, তখন আমরা বুঝি যে আসলে কতটুকু কষ্ট হয়।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
সো ওরা ছোট ছোট স্টুডেন্টস, ওনারা এটা করছে, I really appreciate it. And ওখান থেকে ভাইয়া বললেন যে হ্যাঁ, আমরা কিভাবে ওদেরকে সহযোগিতা করতে পারি বা আমরা কিভাবে ওদেরকে উৎসাহিত করতে পারি যে তোমরা যেটা করছো, we want to say you are doing a good job.
হুম, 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 হুম। Right.
So it's a through like একটু পানি দিয়ে বা কোনোভাবে যদি তাদেরকে সাহায্য করা যায়। সো ওভাবেই আমরা আসলে বের হয়েছিলাম। অ্যান্ড I felt overwhelmed, মানে তারা আমাকে আসলে যেভাবে আপন করে নিচ্ছিল এবং তারা আমাকে দেখে যতটুকু খুশি হচ্ছিল, যে এক একটা হাসি আছে না, এটাই আমার মনে গেঁথে আছে যে এই মানুষগুলো, হ্যাঁ, এই এক একটা মানুষ আমাকে দেখে একটা হাসি দিয়েছে and I feel amazed.
কোটি টাকার সমান দামি হাসিগুলো। Oh, that's great. আমি এবার কাজের প্রসঙ্গে ফিরতে চাই। টিকিট নিয়ে গল্প শুরু করতে চাই, কারণ মেরিল প্রথম আলো পুরস্কার 2024-এ নমিনেশনে রয়েছে। কি মনে হচ্ছে এবার, মানে টিকিট তোমার ওয়ান অফ the, মানে কি বলবো যে খুবই পছন্দের একটা কাজ তোমার।
আমার খুবই খুবই পছন্দের একটা কাজ, এবং এই কাজটা যখন বের হয়েছিল তখন মানুষজন বলেছিল যে 10 ইয়ার্স এ আপনাকে এরকম ক্যারেক্টার্স এ দেখা যায়নি।
হুম, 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 হুম।
So this character is very close to my heart and Ticket directed by Vicky Zayed, উনিও আমার খুব পছন্দের একজন ডিরেক্টর। সো এই কাজটা নিয়ে তো আসলে আমার অনেক প্রত্যাশা এবং অনেক আশা।
<chuckles>
সো I really hope দর্শক যারা এখনো দেখেননি অবশ্যই চরকিতে টিকিট দেখবেন এবং আমাকে জানাবেন। এবং আমার খুবই ভালো লাগছে যে আমরা এত প্লিজ ভোট করবেন এবং এত কষ্টের একটা কাজ যখন প্রথম আলোর চোখে পড়েছে এবং তারা আমাকে নমিনেশনে রেখেছেন, I am really happy for that.
এবং ভোট করবেন। <laughs> হুম, হুম।
So thank you.
Okay, আমি একটু আপকামিং কাজগুলো নিয়ে জানতে চাই, কারণ একটা গ্যাপ তো পড়েই গেল সবার, শুধু তোমার আমার না, প্রত্যেকের, প্রত্যেকের, হ্যাঁ।
বিশাল বড়। <chuckles> হ্যাঁ,
এবং তারপর আমরা কবে আবার একেবারে আগের মতো করে কাজে ব্যস্ত হব সেটাও আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই।
এখনো যাই না, সবকিছু অনেক বেশি আনসার্টেন, বাট আমার কাছে মনে হয় আমাদের একটু ধৈর্য রাখা উচিত অ্যান্ড ধৈর্যের সাথে সামনে আগানো উচিত।
হ্যাঁ।
আমার মনে হয় সবগুলো ক্ষেত্রে, শুধু আমাদের ক্ষেত্রেই না।
হুম, হুম।
আমার শুটিংটা এতদিন অফ ছিল, আমি এতদিন একদমই শুটিং করতে পারিনি। আমার ভাগ্যবশত কালকে থেকে আমার শুটিং শুরু হচ্ছে, let's see কি হয়।
আচ্ছা, কোন কাজে শুটিং শুরু হচ্ছে আমরা কি সেটা জানতে পারি?
বাট <chuckles> আমাদের একটা ১ ঘন্টা নাটকেরই কাজ হবে।
হুম, হুম।
It's directed by Taufiqul Islam ভাইয়া। সো ওই কাজটা দিয়ে শুরু করছি অনেক বড় একটা বিরতির পরে। তো বাকি কথাও চলছে।
হুম।
এখন আসলে সবাই খুব ভয় পাচ্ছে যে কাজ কিভাবে কি হবে, হবে না। সো প্ল্যানিং হচ্ছে।
কোনো বাধা আসবে কিনা, ভালোভাবে কমপ্লিট করা যাবে কিনা।
সো হ্যাঁ, but we are really hopeful ইনশাআল্লাহ, যাতে কোনো কিছু না হয়, আমরা সুস্থভাবে সবকিছু আবার শুরু করতে পারি, because এটার উপর তো আসলে অনেক মানুষের রুটি রুজি অনেক বেশি dependent.
হুম, হুম, একদমই তাই। <clears throat> দেখা যাক কি হয়।
So we are really hopeful. Yeah.
আমি একটু মেয়ের গল্পে যাব। যদি আমি ভুল না করি মে মাসে আন্টি, মানে তোমার মা, আন্টি কিন্তু একটা সম্মাননা পেয়েছেন, স্বপ্নজয়ী মা সম্মাননা 2024।
হ্যাঁ, হ্যাঁ।
যখন মা সম্মাননা পায় নিজের কৃতকর্মের জন্য বা কাজের জন্য বা সাফল্যের জন্য, তখন সাফা ভালো লাগাটা আকাশচুম্বী।
একদম।
কেমন ছিল সেদিনটা?
খুবই খুশি ছিলাম। আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার কোন কাজের জন্য কোন সম্মাননা না পাই, কোন সমস্যা নাই।
<chuckles>
আমার মা পেয়েছে, এটা আসলে আমার একটা চিরস্মরণীয় ব্যাপার হয়ে থাকবে। অ্যান্ড আসলে বাচ্চাদের তো সবসময় এরকম একটা উদ্যোগ থাকে যে নিজের বাবা-মাকে কতটুকু তারা হ্যাপি করতে পারে বা কতটুকু তাদের কাজের জন্য, কর্মের জন্য তাদেরকে সম্মান দেওয়া যায়।
হুম। হুম, হুম।
আমি সবসময় এভাবে চলার চেষ্টা করেছি যাতে আমার জন্য আমার বাবা-মা কখনো কমপ্লেইন না শুনে। সো ওই জায়গা থেকে আমার কাজের জন্য বা আমার কঠোর পরিশ্রমের জন্য আমার মাকে যে সম্মাননা দেওয়া হয়েছে এটা I can't express. I'm like truly blessed and truly thankful to them.
ওকে, আমি একটু একটা ব্যাপার জানতে চাই। ধরো সেই ৭১ এর যুদ্ধ। সেই সময়ে তো অনেকে যুদ্ধে গেছেন, অনেকে যেতে পারেননি। এবারের প্রেক্ষাপট একদম আলাদা। ওইটার সাথে এটার কোনো তুলনা আমি করতে চাই না।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ ওটা আসলে মুক্তিযুদ্ধ দেশ স্বাধীন করার জন্য। আর এটা হচ্ছে একটা নতুন ভাবে আমরা দেশটাকে সাজাতে চেয়েছি। একটু যদি তাকাই, অনেক মানুষ এবার শহীদ হয়েছে, অনেক শিক্ষার্থী, আরো অনেক মানে বয়স্করা, এবং এটা আসলে একেবারেই কাম্য না। কিন্তু যখন তুমি বেরোলে যে তুমি রাজপথে দাঁড়াতে চাও অ্যাজ অ্যান আর্টিস্ট, তখন আব্বু আম্মু কোনো বাধা দিয়েছিল কিনা? কারণ যেহেতু তুমি একমাত্র সন্তান।
আব্বু-আম্মু জানতই না।
ওকে।
একদমই জানত না। Because আমার বাবা হচ্ছে জার্মানিতে থাকে। বাবা কিছু শোনার আগে আমার একটাই আমার জন্য ইয়া থাকে, মানে কমেন্ট থাকে যে তুমি বাসা থেকে বের হবা না।
হুম। হুম।
সো ওই মুহূর্তে তো বাবা বলেছে দরজা জানালা বন্ধ করে থাকো।
বসে থাকো।
একদম খবরদার কিছু করবা না। But at the same time আমাদের এরকম প্রতিনিয়তই কথা হচ্ছিল যে এটা খুবই অন্যায় হচ্ছে, এটা আসলে দেখার মতো না। ইনফ্যাক্ট আমি একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলি থেকে বিলং করি।
হুম, হুম।
আমার দাদি শহীদ হয়েছেন। সো আমরাও আসলে এটা খুবই বিপক্ষে ছিলাম। সো ওই জায়গা থেকে আমি যখন ১৯ তারিখে বের হই, আমার বাবা-মা মনে করছিল আমি ঘুমাচ্ছি ভোরবেলা।
হ্যাঁ, হ্যাঁ।
বাট আমি বের হয়ে যাই। আমি যখন বাড়িতেও ফিরি, আমার কাছে মনে আছে যে আমরা সংসদ ভবন থেকে ফিরি তখন প্রায় দুপুর ১টার মতো। ১টা থেকে আমরা নিকেতন এসে পৌঁছাই অ্যারাউন্ড ২:৩০-২:৩০ এরকম কিছু একটা।
হুম, হুম, হুম।
অনেক দূর হেঁটে, হেঁটে রিক্সা পাওয়া যাচ্ছিল না। কখন কোথায় গন্ডগোল হয় আমরা জানি না।
হুম, হুম, হুম।
আমরা একদম ফুললি প্রিপেয়ার্ড ছিলাম যে যাচ্ছি। কোন রকম কিছু হলে দৌড় তো দিতে হবে। সো এরকম একটা তো আমার বাসা যেখানে ওখানে আসলে পৌঁছাতে পারছিলাম না, because তখন ওখানে অনেক বেশি ঝামেলা হচ্ছিল।
অবশ্যই।
সো আমি আরেক জায়গায় এসে অনেকক্ষণ ছিলাম। ওই জায়গার পরিস্থিতি ঠিক হওয়া পর্যন্ত আমাকে ওয়েট করতে হয়েছে। ততক্ষণ আমি আম্মুর ফোন ধরিনি।
হুম।
<chuckles> সো অনেক পরে আসলে তারও ২ দিন পরে আসলে আম্মু যখন আসলে সংবাদ মাধ্যমে জানা যায় যে আমি ওখানে গেছিলাম, আমার ইন্টারভিউস একটা বের হয়, তখন আসলে জানতে পেরেছে গিয়েছে।
<chuckles> হুম। তারপর কি বকা দিয়েছিল নাকি বলেছে না ঠিক আছে? মানে অ্যাপ্রিশিয়েট করার মতো।
১ম এ তো একটু বকা অবশ্যই খেয়েছি। ১ম এ বকা খেয়েছি যে তুমি বললে না কেন?
হুম, হুম, হুম।
দেন দ্বিতীয়ত আমার বাবা বলেছে তুমি একটা সাহসিকতার পরিচয় দিয়েছ।
বাহ! এটা শুনতে কিন্তু সাফা ভীষণ ভালো লাগে।
সো হ্যাঁ, হ্যাঁ।
মানে নিঃসন্দেহে।
হুম।
আমি একটু সিনেমার গল্পে যাব। মানে তুমি অনেক আগে থেকেই বলে এসেছো যে সিনেমা করতে চাও একটু ডিফারেন্ট গল্পে।
হুম।
সো সিনেমা নিয়ে কারোর সঙ্গে কোনো কথা হয়েছে কিনা কাজ প্রসঙ্গে?
সিনেমা নিয়ে অনেকের সাথে অনেকভাবে বিভিন্ন মাধ্যমের মাধ্যমে কথা হচ্ছে। বাট এখনো আমার কাছে মনে হচ্ছে না এমন কিছু নিয়ে কথা হচ্ছে যেটা নিয়ে আমি আসলে আমার কোনো ইন্টারভিউজ এ বলতে পারবো। সো ইনশাআল্লাহ সামনে হয়তোবা।
হুম, হুম। Hope for the best. এটা একদম।
Yeah, thank you.
কখনো যদি এমন হয় যে কোনদিন কোন শো এর উপস্থাপকের চেয়ারে বসতে হয়, তাহলে নিজেকেই সবার আগে কোন প্রশ্নটি করবে যদি অতিথি হিসেবে সাফা কবিরকে পাও?
হুম। <chuckles>
বা ধরে নাও যে আজকে তুমি এই হোস্টের চেয়ারে বসে আছো, তাহলে সাফা কবিরকে কি প্রশ্ন করবে?
হ্যাঁ। বলুন, আপনার মনের কথা বলুন।
তাহলে মনের কথা বলে ফেলো।
Actually hosting is a very difficult job. I really respect you people. তোমরা যেভাবে যা করো।
ও, এটা বলে কথা ঘোরানোর কোনো দরকার নেই।
<chuckles> এটা আমার কাজ না।
আমি মনের কথা শুনতে চাই।
আমার মনের কথা কি? এই তো আমার মনের কথা আমি একটু আগে বলেই দিলাম। আমার এখন একদমই মনের কথা এটা হচ্ছে, আমার কাছে মনে হয় আমাদের মনোভাবনা বা আমাদের চিন্তা ভাবনাকে একটু পরিবর্তন করা উচিত।
হুম, হুম, হুম।
আমাদের একটু পজিটিভ হওয়া উচিত। একের অপরের প্রতি সাহায্য করা উচিত এবং আরেকজনকে বেড়ে উঠতেও সাহায্য করা উচিত। রাদার দেন আঙ্গুল তুলে বা তাকে পয়েন্ট আউট করে বা তার একটা খারাপ কথা বলে।
হুম, হুম। ওকে। আমি একটা অন্য প্রসঙ্গে যেতে চাই।
হুম।
যেমন আমরা কয়েকদিন ধরে দেখছি সেন্সর বোর্ড নিয়ে কথা হচ্ছে। কালকে আশফাক নিপুণ এসেছিলেন, তার সঙ্গে যেহেতু তিনি ডিরেক্টর সেই হিসেবে কথা হয়েছে।
হুম। হুম।
বাট তুমি একজন অভিনয় শিল্পী। তোমার কি মনে হয় যে হুম, হুম।
আমি তার পুরো ইন্টারভিউটা দেখেছি এবং ভাইয়া যেটা বলেছেন আমি কমপ্লিটলি তার সাথে একমত।
গ্রেডিং এর কথা।
অবশ্যই। এটা হলে তো এটাই আমি বললাম যে আমাদের বাংলাদেশে অনেক কিছু খুব সহজভাবে হতে পারে, কিন্তু কেন জানি হয় না। সে কেন জানি হয় না তার থাকা যাবে না। জাস্ট করে ফেলতে হবে।
হুম।
কারণ এখনো আমাদের দেশে অনেক মাধ্যম আছে, অনেক কাজ করার অনেক টাইপ অফ ওয়ে আছে যেগুলো আমরা আসলে জানি না বা সেসব এপ্লাইও আমরা এখানে করতে পারবো না।
হুম, হুম, হুম।
যেমন খুব ইজি যদি একটা এক্সাম্পল দিই, আমাদের দেশে PayPal কাজ করে না।
হ্যাঁ।
This is মানে এটা তো অনেক বড় একটা, এটা অবশ্যই কাজ, মানে এটা কাজ করানোর জন্য যা করা উচিত সেটা করা উচিত।
হুম, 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 হুম।
সো আমরা চাইলে অনেক কিছু করতে পারি, অনেক সিম্পল ওয়েতেই করতে পারি, যেটা এতদিন করতাম না সামহাউ, সেটা এখন করে ফেলি। এটাই হচ্ছে আমার ফিউচারে যারা আছেন তাদের কাছে একটাই আবেদন।
একদমই তাই। আমি একদম শেষে রয়েছি, শেষ করতে চাই। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
Thank you.
আর অনেক ভালো থাকো। টিকিট নিয়ে আমিও খুব আশাবাদী, দেখা যাক কি হয়।
Thank you, thank you.
আমি দর্শকদেরকে বলবো অবশ্যই সাফা কবিরকে ভোট করে তার পাশে থাকবেন এবং সেই সাথে নতুন কাজের জন্য অনেক অনেক শুভকামনা।
Please.
আশা করছি খুব ভালো ভালো কাজ উপহার পাবো।
Thank you.
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
Thanks for having me here first of all. এবং আমার প্রিয় দর্শকদের কাছে এটাই বলতে চাই, টিকিটের কথা যেহেতু বললো, এটা নমিনেশনে আছে, আপনারা যদি এখনো না দেখে থাকেন প্লিজ দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে ভোট করবেন। এবং একই সাথে আমি আমার প্রিয় বাঙালি মানুষদেরকে একটা কথা বলতে চাই। নতুন বাংলাদেশ হয়েছে, নতুন বাংলাদেশে আমরা নতুন করে একটু জেগে উঠি এবং নিজেদেরকে একটু পজিটিভ করে তুলি। এবং এই যে আমরা একে অপরের ব্যাপারে যে একটা নেগেটিভ কথা বলি, এটা থেকে বিরত থেকে কিভাবে আরেকজনকে সাহায্য করা যায়, কিভাবে আরেকজনের পাশে থাকা যায়, এই দিকটা একটু দেখি। আমার কাছে মনে হয় আমরা যদি সবাই একত্রিত হই, আমরা অনেক শক্তিশালী, অনেক বড় হতে পারবো। সো এটাই আপনাদের কাছে এই আহ্বান থাকলো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। Thank you.
আবারও অনেক অনেক ভালোবাসা, বিদায় নিচ্ছি আমি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন আর সব সময় থাকুন মানুষের পাশে, প্রথম আলোর পাশে, সেই সাথে মেরিলের পাশে।